কত ফুল দেখছো, কত ফুল দেখো, তোমার মা আজকে কত ফুল পেয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয় খুব ভালো আছো। বন্ধুরা আজকে জানো গেল মানে রাত্রি থেকে সারা রাত কন্টিনিউ বৃষ্টি হয়েছে। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠেই মানে বৃষ্টি হচ্ছে দেখে আমি ছাদে গেলাম, একটু দেখি তো ছাদের কী অবস্থা। তো গিয়ে দেখি দেখো এই অবস্থা, বৃষ্টি পড়েই যাচ্ছে পড়ে যাচ্ছে। আর অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যে একটু ভিডিও করি, কারণ কয়েকদিন থেকে আমি বৃষ্টির ভিডিও করতেই পারছি না, আসলে মনেই থাকে না। তো ছাদে গেলাম, এ দেখো আমার ছাদে ফুলও ফুটেছে, কিন্তু একটু জুম করে তোমাদের দেখালাম। আর ওই পাশটা তো যেতেই পারছি না, কারণ এত বৃষ্টি হচ্ছে, আমি ভিজতে চাচ্ছি না সকাল সকাল। তো দেখো এই যে দোতলায় চলে গেলাম, গিয়ে দেখো এই যে ছাদে তো পুরো জল এসেছে। আর এই জামা কাপড়, দুই দিনের জামা কাপড় এখানে মেলা, মানে জামা কাপড় এই ছেলে আর কি দড়ি এনে এক্সট্রা দুটো দড়ি এনে লাগিয়ে দিল। মানে দেখো জায়গা নেই ছাদের মধ্যে, মানে কোথায় মেলি, এত ভেজা জামা কাপড় চুপচুপা। রায়ের ঘরেও ঢুকে গেলাম, কারণ রায় হচ্ছে বাপের বাড়ি গেছে, দেখতে গেলাম যে দেখি ওর ঘর ঠিক আছে কি না, কোথাও দিয়ে জল টল আসছে কি না। তো ওর বারান্দা দিয়ে দেখো আমাদের এই যে দেখো অবস্থা, রাস্তাঘাটের অবস্থা কি অবস্থা। তারপরে চলে গেলাম বাগান সাইডে, একটা চিকা পড়েছিল আর কি, তো চিকাটা ফেলতে গেছি, গিয়ে দেখি এই অবস্থা। দূরের থেকে আমি শুনতে পাচ্ছি যে এত মানে সেই মানে জলের যেরকম আওয়াজ হয় না নদীতে, মানে কি বলবো। তো ওইখানে গিয়ে দেখি এই অবস্থা ড্রেনের, দেখো ড্রেন ভরে, হাই ড্রেন ভরে কি হারে জল যাচ্ছে, মানে কত জল হয়েছে তাহলে, কত জল হয়েছে, কোথা থেকে আসছে এত জল, এতই বৃষ্টি হয়েছে রাতভর যে ড্রেন দিয়ে এভাবে জল যাচ্ছে। তো বাড়ি চলে আসলাম, তো ওইদিকে গেলাম, তা মা বলছে খিচুড়ি করব। ছেলে নাকি মাকে বলেছে যে খিচুড়ি খাবে সবজি দিয়ে। তো মাকে বললাম ঠিক আছে তুমি তাহলে খিচুড়ি করো, পাতলা খিচুড়ি করো, যেহেতু মুসুরি ডালের খিচুড়ি করবে, পাতলা খিচুড়ি না করলে ভালোও লাগে না। তো এদিকে বন্ধু আবার আমি স্নান টান করে চলে গেলাম ছাদে পুজো দেব। তো গিয়ে দেখি তখন তো বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, কিছু করার নেই আর, তো ফুল তুলবো কীভাবে। তারপরে তো ছাতা নিয়ে গেলাম ফুল তুলতে, ফুলগুলো একেবারে ভিজে একেবারে চুপচুপা হয়ে গেছে। তো ঝেড়ে ঝেড়ে ফুলগুলোকে আমি তুলছি, কারণ ফুলের মধ্যে প্রচণ্ড জল, আর ছাদ হয়েছে এত পিচ্ছল, মানে এত পিছলা হয়ে গেছে ছাদ, আমি মানে খুব সাবধানে আমি আর কি ফুলগুলো তুলছি, পড়ে গেলে তো যাবে না কোমরটা ভেঙে, আর এই বয়সে যদি কোমর ভাঙে তাহলে তো গেল হয়েছে। তারপর যাই হোক বন্ধুরা, সব ফুলগুলো আমি একটা একটা করে তুলে নিলাম। আর গাছে দু একটা ফুল আমি রেখেও দিই, কারণ সব ফুল তুলি না আমি, কারণ দেখতেও ভালো লাগে না।
দেখো বন্ধুরা কত মানে ফুলটা ঠিক তোমাদের আমি বোঝাতে পারছি না কতটা, খুব মানে ছাতা নিয়ে ফুল তুলছি না, মনে করো আমার মানে জামা কাপড় ভিজেই যাচ্ছে অর্ধেক। দেখো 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 কীভাবে বৃষ্টি হচ্ছে, তো তোমরা বুঝতেই পারছো। আর আমি তো এদিকে আমার বন্ধু বান্ধবের সাথে কথা বলছি, ওদিকে নাকি মানে কলকাতার সাইড ওই সাইড নাকি কোথাও বৃষ্টি হচ্ছে না। তা আমাদের এদিকে বৃষ্টিগুলো এতটা না হয়ে কেন ওইদিকে একটু হতে পারে না, ওইদিকের মানুষগুলো গরমে এত কষ্ট পাচ্ছে। আর আমাদের এদিকে যত বৃষ্টি একেবারে ভগবান ঢেলে দিয়েছে, ঢেলে। তো বুঝতে পারছি পরে আমাদেরও কপালে দুঃখ আছে, গরমে কষ্ট আমাদেরও করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমি ফুলগুলো তুলে নিলাম। আর ওই সাইডটা তোমাদের আমি দেখাতে পারলাম, কারণ মোবাইল নিয়ে আমি যেতে পারছি না, যদি মোবাইলটা ভিজে যায় তার জন্য। তো আর আমার স্ট্যান্ডটাও তো ভেঙে গেছে, স্ট্যান্ডটা আনাও হচ্ছে না। ছেলে বলে এনে দেবো এনে দেবো, ছেলের অপেক্ষা করতে করতে।
দেখো বন্ধুরা কত ফুল ফুটছে দেখছো, এই দেখো এক ঝুড়ি ফুল, এক ঝুড়ি, কি সুন্দর না? এত ফুল দেখলে সত্যি মনটা ভালো হয়ে যায়। কি বৃষ্টি, কি বৃষ্টি, মানে বৃষ্টিতে না আমরা ইসে হয়ে গেলাম। আর তোমাদের সব ওদিকে বৃষ্টি নাই, এদিকে না হয়ে এখন একটু ওদিকে হতে পারে, তাই না? গুড মর্নিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু এত বৃষ্টি, বৃষ্টিতে ভালো নেই। দেখো কি হারে বৃষ্টি হচ্ছে গো, ইস খুব বৃষ্টি হচ্ছে। এই যে বৃষ্টির মধ্যে দেখো ফুলগুলাকে আমি তুলে নিয়ে আসলাম, বৃষ্টির মধ্যে ছাতা দিয়ে তুললাম, নয়তো তুলতেই পারতাম না, এত বৃষ্টি। এই দেখো কত ফুল, দেখেছো? তো ছেলে এখনো আসেনি বাড়িতে, ছেলে কি করে আসবে আমি জানি না। ও তো রেনকোট নিয়ে গেছে, কিন্তু কথা হচ্ছে রেনকোট থাকলেও তো এত বৃষ্টির মধ্যে রেনকোটও কিন্তু মানে না, তাই না? এই যে জানলাটা খুলে দিলাম, প্রচন্ড বৃষ্টি, কি হারে যে বৃষ্টি হচ্ছে না আমি তোমাদের দেখো তো কন্টিনিউ হয়ে যাচ্ছে, কন্টিনিউ মানে কমছেই না। সেই রাত্রে থেকে শুরু হয়েছে, সন্ধ্যা রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। দেখো আমার ছাদে কি হারে জল পড়ছে দেখো। সকালে উঠেই ছাদে ভিডিও বানালাম, ছাদে তো আসতেই পারলাম না বৃষ্টির জন্য। তো সেন্টারে যাব কি করে ওটাই ভাবছি। ছেলে আসেনি, রাই গেছে বাড়িতে। তো তোমাদের ওদিকে কি বৃষ্টি আছে না নেই বন্ধুরা বলো। আমি তো আমার যে কজন বন্ধুর সাথে কথা বলি বলছে ওদিকে বৃষ্টি নেই, ভাল লাগছে না, এত বৃষ্টিও ভাল লাগে না, তাই না বলো? বৃষ্টি দরকার ছিল কিন্তু এতটাও ভালো লাগে না। আমি স্নান করলাম, স্নান করে চলে আসলাম পুজো দিতে। রাই গেছে বাপের বাড়ি কালকে, আর ডিউটি থেকেও চলে গেছে, মানে এখানে আর আসেনি, ও চলে গেছে। তো আজকে আমি এই যে ঘরটা ঝাড় ঠাড় দিলাম। আর আমার স্ট্যান্ড নেই তো, স্ট্যান্ডটা গেছে ভেঙে, ওর জন্য আমি স্ট্যান্ড রেখে ভিডিও করতেই পারছি না। হাতে নিয়ে কি করব, স্ট্যান্ড লাগানো থাকলে মানে ভালো মতো ভিডিওগুলো করা যায়। তাই অনেক ভিডিও না আমি করতেই পারছি না জানো তো স্ট্যান্ডের জন্য।
তো বন্ধুরা সাথে থাকো, দেখো আর কি কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। মা করছে খিচুড়ি, মাকে বললাম মা এত ঠান্ডা ওয়েদার, তাহলে আজকে এক কাজ করো খিচুড়ি করো, খিচুড়ি খাই। হাওয়া দিচ্ছে সাথে, আর রাত্রেবেলা তো ঠান্ডা লেগেছে আমার, লেগে গেছে। মানে আমি কি বলতো চাদর গায়ে দিয়ে ঘুমিয়েছি রাত্রিবেলা, বিছানার একটা চাদর গায়ে দিয়ে ঘুমিয়েছিলাম। বাপরে বাপ, একদম বাগান তো কিছু দেখাই যাচ্ছে না, মনে হচ্ছে কি বলতো বাগানের মধ্যে কুয়াশা পড়ে আছে এরকম মনে হচ্ছে চা বাগানের ভিতরে। মানে বাগান আমাদের এখান থেকে দেখা যায়, মনে হচ্ছে কুয়াশা পড়ে আছে এরকম আর কি অবস্থা। তো আজকে ইচ্ছা ছিল কোথাও ঘুরতে যাব, রায়কে বলছিলাম রায় চল, আর কাল সোমবারে আমার ছুটি আছে, তো চল কোথাও ঘুরে আসি একটু। আজকে যাব, রবিবারে থাকবো, সোমবারে চলে আসবো। তো এত বৃষ্টির মধ্যে কি করে যাই বলো, তাই না? তো এদিকে আবার দেরি হয়ে যাবে, কারেন্ট নেই, তার মধ্যে কারেন্টও নেই। যাই হোক বন্ধুরা, এই দেখো আমার গোপু সোনা এখনো ঘুমাচ্ছে, গোপু সোনাকে উঠাবো। এই দেখো আমার গোপু সোনা, সোনা গুলু গুলু, তো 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 সোনা আমার গোপু, ও তো ও তো আসো আসো সোনা আসো, ওলে বাবা লে। কত ঘুমায় আমার সোনাটা, কত ঘুমায়। হ্যাঁ দেখো আজকে কত ফুল পেয়েছি, তোমাকে পূজা দিব। তোমাকে তো লাল ফুল দেওয়া যাবে না, তোমাকে হালকা কালারের ফুল দিয়ে আজকে পূজা দিব। দেখো কত ফুল, কত ফুল, দেখছো কত ফুল? দেখো তোমার মা আজকে কত ফুল পেয়েছে আমার গোপু সোনা। বলো সবাইকে গুড মর্নিং করে দাও, বলো গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো, শুভ সকাল, তোমরা সবাই ভালো থেকো। আমার সোনাটা এই দেখো, সোনা কত সুন্দর দেখতে, দেখেছো আমার সোনা? এই দেখ সোনাকে পরিষ্কার করাই, অন্য জামা পরাই, মুছিয়ে দিই। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো।
তো পুজোটা দিয়ে নিই বন্ধুরা, চন্দনটা ঘষে নিই। আর আমার চন্দন পাতাটা না একদমই ছোট, বুঝেছো, একটা আনতে হবে বড় দেখে। তো ফুলগুলোতে একটু চন্দন ছিটিয়ে দিলাম, শুদ্ধ করে নিলাম। কারণ দেখো বন্ধুরা, আমি পুজো ঠিক মানে যেভাবে আমার মনে চায় ওইভাবে পুজোটা দিই। কে কীরকমভাবে দেয়, অনেক হয়তো নিয়ম আছে পুজো দেওয়ার, কিন্তু আমার মনে যেভাবে চায় আমি ওইভাবেই পুজো দিই, ভগবান ওইভাবেই নেয় পুজো। তো তুলসী পাতাগুলো দেখো কত বড় বড় না, কি বলো তো, এই তুলসী পাতা দুটো গাছ আমি হরি মন্দির থেকে এনেছিলাম। এই দুটো চারা আমি বসিয়েছি, চারা এনেছিলাম চারটে, একটা দুটো মেয়েকে দিয়েছি আর দুটো আমি রেখেছিলাম। তা গাছগুলো যে এত সুন্দর হয়েছে না, তুলসী গাছগুলো থকথকিয়ে উঠেছে একদম, মানে হরা ভরা, মানে মানে বড় বড় পাতা, খুব সুন্দর হয়েছে তুলসী গাছগুলো। তো ওই দেখো গাছের ফুল দিয়ে পুজো দিতে সত্যি খুব ভালোই লাগে, তাই না বলো তো? এমনও দিন গেছে জানো তো বন্ধুরা, আমি একটা ফুল, একটা সাদা ফুলের পাপড়ি ছিঁড়ে ছিঁড়ে পুজো দিয়েছি, কোনোদিনও হয়তো এমনিই পুজো দিয়েছি, ফুল পেতাম না। তো এখন আমার ঠাকুরের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমার ছাদে আমার অনেক ফুল ফোটে। যখন যেমন তখন ওই রকমই, যখন পেয়ে এখন পাচ্ছি তাই দিচ্ছি, যখন পাবো না তখন ঠাকুরকে ফুল দেবো না, অল্প দিয়েই পুজো দেবো। ভগবান তো বলেনি আমাকে এত এত ফুল দিয়ে পূজা দাও।
তো এখন মনটা খুব ভালো লাগে। এখন আমার ছাদ হয়েছে, আমি ছাদে অনেক গাছ লাগিয়েছি, আরও গাছ ছিল। তো যাই হোক, এত ফুল গাছ রাখবো কোথায়, মানে এত তো রাখার জায়গাও তো লাগে না। এখনও ইচ্ছা করে অনেক রকমের ফুল আরও লাগাই আরও লাগাই, কিন্তু জায়গার অভাব জানো তো, আর ফুল গাছ লাগাতেও পারবো না। যাই হোক বন্ধুরা, আমার সাজিয়ে গুজিয়ে পুজোটা দেওয়া হলো। দেখো আমি এখন আরতি করে নিই ঠাকুরকে, তোমরা একটু সাথে থাকো আমার বন্ধুরা। আর সকাল সকাল পুজো না দিলেও না ভালো লাগে না সব কিছু, মানে কি বলো, সকালের দিনটা শুরু যদি পুজো দিয়ে করি মনটাও ভালো লাগে। পরে সকাল সকাল স্নান পুজো এগুলো হয়ে গেলে সত্যিকারেরই মনে হয় অনেক মাথাটা হালকা।
দেখো বন্ধুরা, বৃষ্টি কমার নাম নেই, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। এরকম যদি অনবরত বৃষ্টি পড়ে কেমন হবে বলো তো? মানুষ তো রাস্তাঘাটে বেরোতেই পারছে না। আর আমি সেন্টার যাবো কি করে, ভিজেই তো যাবো। এই যে আমার যা ফুল তুলছে, আমার জায়েরও অনেক ফুল ফোটে ছাদে। এই দেখো আমার যা ফুল তুলছে, আমার জায়ের ছাদে অনেক ফুল ফোটে। পাশাপাশি ছাদ তোমাদের, এইভাবে সেন্টারে কি যাওয়া যাবে? বসার জায়গাটা একদম ভালো না, জল আসে, কি অবস্থা। যাই নিচে যাই।
তোরা পূজা টুজা দেওয়া হয়ে গেল, এখন যাই নিচে। বৃষ্টি তো কমার নাম নেই, হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। নিচে গিয়ে দেখি মার খিচুড়ি হয়েই গেছে। তো মাকে বললাম খিচুড়ি বাড়ো। তো ভেবেছিলাম যে সেন্টার আজকে যাব না, কিন্তু আবার যেতে লাগলো বিশেষ কারণে। তো মা এই যে দেখো পাঁপড় ভেজে নিচ্ছে, খিচুড়ি গরম গরম খিচুড়ি আর পাঁপড় ভাজা ভালোই লাগে তাই না? তার মধ্যে আমাদের নেই কারেন্ট, দেখেছো কেমন অন্ধকার ঘরটা, তার মধ্যে এইটুকু ভিডিও আমি এইভাবে করেছি, খুব অন্ধকার।
দেখো বন্ধুরা, সেন্টার থেকে চলে আসলাম। এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমি সেন্টার গেছিলাম জানো তো। সেন্টারে সব করে ঠরে এখন আসলাম বাড়িতে 12টার সময়। তো মা দেখি কি রান্না করে। আমার মা
বন্ধুরা দেখো আমার মা বললো কি যে কতগুলো আম আছে আম মাখা করি। এখানে আমার মা বলছে আমার নাতিনের কথা, মানে ওইটা পুচকি তো, ওর চুল নাকি কেটে দিয়েছে, 18 মাস হয়ে গেছে। তো ওটাই আমার মা বলছে আমাকে যে ওর চুল কেটে দিয়েছে।
এই দেখো আমার মা কাটছে আম। আমার মা আম মাখা করবে,
যাই হোক বন্ধুরা দেখো ঘরে অনেক আম ছিল, গাছের আম, মানে পাশের বাড়ি একটা দাদা আমাকে ডেকে দিয়েছিল অনেকগুলো আম।
গাছের আম, মানে বাড়ির গাছের তো হয় কিনা আমরা, আর এগুলো হচ্ছে বাড়ির আম,
তো আগের দিনও খেয়েছি। মা বলে কি এই যে আমগুলো যদি কেটে না রাখি তো আমগুলো পোকা হয়ে যাবে, বলে কিছুটা আম তাহলে মাখা করি, কাসন্দ বের কর, কাসন্দ দিয়ে আমটা মাখা করি।
ভালোই আমগুলো আসে। আর এই দেখো হচ্ছে এটা কুমড়া পাতা বাটা হবে।
এদিকে দেখো ছাদে থেকে বললাম না যে কুমড়া পাতা এনেছি, আমার গাছের মানে যে কুমড়া পাতাটা এনে আমার খুব বাটা খাওয়ার ইচ্ছা করছিল।
কুমড়া পাতা বাটা খেতে ইচ্ছা করছে আমার খুব, বাটা বলছে আমার গাছের কুমড়া পাতা, ছাদের মধ্যে হয়েছে।
জানি না তোমরা কি ভর্তা বলো না চাটনি বলো জানি না, আমরা মানে বাটি বলে আমরা বাটা বলি আর কি।
দেখো মাছ ছোট স্ট্যান্ড থাকলে ভালো হয়।
এদিকে বাটা মাছ ছিল ফ্রিজে, মা দেখো বাটা মাছের এটা পাতুরি, মানে এটা অ্যাকচুয়ালি কলা পাতায় ভালো লাগে, কাঁচাই আর কি মাখিয়ে চোখে করতে হয়।
এই দেখো বন্ধুরা বাটা মাছের পাতুরি একবারে মাখা চোখে বসানো হয়েছে। আমি ভাবছিলাম এটা কলা পাতায় করবো, কলা পাতা খুব ভালো লাগে।
তো কলা পাতা এই বৃষ্টির মধ্যে কোথায় পাবো? তা মা বলেছিল, আমি বলেছিলাম যে কলা পাতা এনে দেবো, কিন্তু মা দেখি বসিয়ে দিয়েছে।
হবে এটুকু
তো এই যে দেখো কাসন্দ দিয়ে দিলাম আমটার মধ্যে, এই যে একটু মানে টক টক তো আমটা, টকও আছে মিষ্টিও আছে।
লঙ্কা দিও,
তো ওর মধ্যে কাঁচা লঙ্কা, তারপরে কাসন্দ, লবণ, আর আমটা তো মিষ্টি মিষ্টি তাই আর দিলাম না। দেখো এইভাবে মাখা খেতে কিন্তু দারুণ লাগে। তো আমার এরকম মাখা আমাকে অনেকগুলো দিলে আমি অনেকগুলোই খেয়ে নেব, কারণ আমি এরকম মাখা খুবই ভালোবাসি। আমার মা দেখো খাচ্ছে।
দেখো আমাদের কি কি রান্না মাখা আছে, মাছ ভাজা, এই যে বাটা, আর এটা হচ্ছে বাটা মাছের পাতুরি না, এটা হচ্ছে পেঁপে আলু বেগুন দিয়ে একটা তরকারি।
আর এদিকে দেখো আমাদের রান্না হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটি আর বেশি লম্বা করব না। মাছ ভাজা, কলার মোচা, বাটা, দেখো বাটা, আর হচ্ছে এই যে বাটা মাছ। আর ছেলের জন্য করেছি আলু বেগুন দিয়ে তরকারি। ছেলে বলেছিল আমাকে এরকম করে তরকারি করে দিবা।
আমার ছেলে খুব ভালোবাসে। এই যে ভাত বাড়ে
তো আমাদের ভাত বেড়ে নিচ্ছি। বন্ধুরা আজকে ভিডিওটি না আমি আর বেশি বাড়াবো না, ভিডিওটি শেষ করে দেবো।
আমাদের তো বাটা দিয়ে খাওয়া হয়, বেশি না আলাদা।
আর মা আর আমি এখন খেয়ে নেবো।
এটা খাবে
ছেলে তো ঘুমাচ্ছে, মানে আমার ছেলের এখন নাইট ডিউটি চলছে। তো দুটো মাছ ভাজা ছিল, একটা আমাকে দিল, আর রাই তো বাড়িতেই নেই। তা দুটো মাছই ভাজা হয়েছে, একটা আমার জন্য একটা ছেলের জন্য। আর মা তো মাছ খেতেই যায় না। তো এই যে কলার মোচাটা আগের দিন করা হয়েছিল, ফ্রিজে ছিল, তো ওটাও খেয়ে নিলাম আমরা।
আর আমি খাই না, খাই নাই বাড়ি। তুমি
মানে সবটা তো আর খেতে পারবো না, অল্প অল্প নিয়ে নিলাম। তো বন্ধুরা আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।
ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই।